সুধীয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এই পিসিটা আমার একটা ক্লায়েন্ট আমাকে দিয়ে গেছে। যখনই এর মধ্যে Power দিয়ে আমি পাওয়ার সুইচ অন করতে যাচ্ছি, না কোনো ফ্যানের মধ্যে রোটেশন তৈরি হচ্ছে, না ফ্যান ঘুরছে, না পিসি অন হচ্ছে। তো সেই সমস্যাটা কি করে আমরা সমাধান করছি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। যত এক্সটার্নাল কানেকশান আছে সব আমি ডিসকানেকশান করে দিয়েছি এবং পাওয়ারের যে L E D switch, power switch, restart switch সমস্ত কানেকশান আমি খুলে স্ক্রুড্রাইভারের থ্রু দিয়ে আমি এটাকে শর্ট করে আমি টেস্ট করছি যে এর পিসিটা অন হচ্ছে নাকি বা পাখার কোনো রোটেশন বা পাখাটা ঠিকঠাকভাবে ঘুরছে নাকি, আমি সেটা ট্রাই করার সেটাই চেষ্টা করছি। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। একটু সমস্যা হতে পারে, আমি সিঙ্গেল এক হাতে আমি ভিডিও করছি আর এক হাতে আপনাদেরকে প্রসেসগুলো দেখাচ্ছি। তো শর্ট করার পরে যখনও পিসিটা চলছে না তখন আমি নতুন একখানা এসএমপিএস দিলাম। এই যে এই এসএমপিএসটা দিয়ে আমি পুরনো এসএমপিএসটার কানেকশান আমি সব ডিসকানেক্ট করে দিয়েছি, নতুন এসএমপিএসের কানেকশান আমি কানেক্ট করেছি। করার পরে এবারে আমি শর্ট করে দেখলাম যে আমার পিসির ফ্যানটা যেটা আছে, প্রসেসরের ফ্যানটা, সেটা প্রপারলিভাবে ঘুরছে। এবারে আমি আপনাদেরকে ডিসপ্লের দিকে নিয়ে দেখাই। দেখুন ডিসপ্লেতে আমার ডিসপ্লেতেও ডিসপ্লেটা চলে এসছে, কোনো অসুবিধা হচ্ছে না। এই মুমেন্টে হার্ড ডিস্কটা অবশ্য ডিসকানেকশান করা আছে। তো যেহেতু ডিসপ্লে চলে এসছে তার মানে বোঝাই যাচ্ছে যে আমার এই এসএমপিএসটা সমস্যা আছে। তবুও আমি পুরনো এসএমপিএস যেটা আছে সেটাকে কানেক্ট করলাম, করে দেখুন আমি আবার পুনরায় শর্ট করে দেখাচ্ছি যে ফ্যানটা ঘুরছে নাকি বা কম্পিউটারটা ঠিকঠাকভাবে চলছে নাকি। তো পুরনো এসএমপিএস দিয়ে হলো না বলে তাই আমি নতুন নতুন এসএমপিএসটা এখানে কেবিনেটে আমি কানেক্ট করছি, মানে কেবিনেটে আমি স্ক্রু দিয়ে লাগাচ্ছি। এসএমপিএসটা আমি কেবিনেটে লাগিয়ে দিয়েছি। এরপরে আমি এসএমপিএসের যত কানেকশান আছে সেগুলো আমি মাদারবোর্ডের সঙ্গে কানেক্ট করব। মাদারবোর্ডের যে পাওয়ার সেকশানে যে চব্বিশটা পিন আছে সেখানে চব্বিশটা পিনের কানেকশানটাকে আমি কানেক্ট করছি। এরপরে যে সিপিইউ পাওয়ারের জন্য যে চারটে পোর্ট থাকে সেই পোর্টে আমি সিপিইউ পাওয়ারটাকেও কানেক্ট করব। কানেক্ট করার পরে এবারে আমার হার্ড ড্রাইভ যেটা আছে হার্ড ড্রাইভের মধ্যে আমি পাওয়ার কানেক্ট করব, পাওয়ার কানেকশানটা কানেক্ট করব। এসএমপিএসের কানেকশান সব মাদারবোর্ডের সঙ্গে হয়ে গেছে। এবারে আমার যে এক্সটার্নাল যেসব কানেক্টার আছে, যেমন ধরুন power switch, power L E D, hard disk L E D বা রিস্টার্ট সুইচ, সেগুলো আমি প্রপারলিভাবে কানেক্ট করে দিয়েছি। এরপরে আমি এসএমপিএসে বা সিপিইউতে আমি পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করলাম এবং মাদারবোর্ডে সিপিইউর ব্যাক প্যানেলে যে ভিজিএ পোর্টটা থাকে সেই ভিজিএ পোর্টটাকে আমি কানেক্ট করলাম আমার মনিটরে ডিসপ্লে পাওয়ার জন্য। এরপরে আমি একটা এক্সট্রা ইউএসবি বা সরি এক্সট্রা নয় মানে ইউএসবি কিবোর্ড বা মাউস আমি কানেক্ট করে দিলাম। নর্মালি এটা আমি মাউসই কানেক্ট করলাম। তো আপনারা চাইলে আপনাদের মতন কানেক্ট করে নিতে পারেন আপনাদের যেসব প্রোডাক্ট বা যেসব কানেকশান দরকার আছে। এরপরে আমি পাওয়ার সুইচ দিয়ে সিস্টেমটাকে স্টার্ট করব। তো চলুন, আমার এই মুমেন্টে পাওয়ার সাপ্লাইতে পাওয়ারটা তো অন করা নেই, ভুলবশত হয়ে গেছে। তো আমি এখন পাওয়ার সাপ্লাইতে পাওয়ার দিয়েছি, দেওয়ার পরে এবারে আমি পাওয়ার সুইচটা পাওয়ার সুইচটা আমি প্রেস করব। তো আপনারা আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, যখন পাওয়ার সুইচ আর রিস্টার্ট সুইচকে আপনারা কানেক্ট করবেন ঠিকঠাক দেখে কানেক্ট করবেন। যেমন ধরুন আমার এখানে ভুল হয়ে গেছে, আমি পাওয়ার সুইচের জায়গায় রিস্টার্ট সুইচকে পাওয়ার সুইচ হিসেবে আমি কানেক্ট করে ফেলেছি, তো যার কারণে আমার পাওয়ার সুইচে পাওয়ার অন হচ্ছিল না। তো রিস্টার্ট সুইচ দেওয়ার পরে দেখুন সিস্টেমটা আমার স্টার্ট হয়ে গেছে প্রপারলিভাবে। এখন উইন্ডোজ স্টার্টিং বলে দেখাচ্ছে। এই পিসিটাতে উইন্ডোজ সেভেন ইনস্টল আছে, কেননা ইউজার একটু পুরনো গোত্রের হয়, তো তার কারণে ওনার উইন্ডোজ সেভেন খুবই ইউজার ফ্রেন্ডলি লাগে, তার কারণে এখন অবধিও এই পিসিতে উইন্ডোজ সেভেন ইনস্টল আছে। তো আশা করছি এইরকম ট্রাভেল শ্যুটটা আপনাদের সবারই ভালো লাগলো, কেননা এই ট্রাভেল শ্যুটটা আপনাদেরকে দেখানোর পেছনে একটাই উদ্দেশ্য আছে, এই ছোটোখাটো সমস্যার জন্য আপনাদেরকে কোনো পিসি বা হার্ডওয়্যার মেকানিক্স বা হার্ডওয়্যার যে মেনটেন্যান্সে যে ইঞ্জিনিয়াররা থাকে তাদের সঙ্গে আপনাদের যোগাযোগ না করলেও আপনারা নিজেরা নিজেদের পিসি কীভাবে ঠিক করতে পারেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখালাম। এর পেছনে আর এক্সট্রা কোনো বড় উদ্দেশ্য আমার নেই। আশা করছি ভিডিও ভালো লাগলো। Thank you.